একশো দিনের কাজ প্রকল্পের টাকা দেওয়ার বিষয় নিয়ে এইমাত্র একটি নোটিফিকেশন বা নোটিশ প্রকাশিত করা হয়েছে। আপনারা জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় গত দু তিন দিন আগে কলকাতার রেড রোড ধর্ণা মঞ্চ থেকে একটি বড় ঘোষণা করেছেন, রাজ্যের একুশ লক্ষ জব কার্ড হোল্ডারদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি একুশে ফেব্রুয়ারি টাকা স্থানান্তর করা হবে। অর্থাৎ যারা যারা একশো দিনের কাজ প্রকল্পে কাজ করে বসে আছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে একুশে ফেব্রুয়ারি সরাসরি টাকা স্থানান্তর করা হবে। কিন্তু সেই দিন ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করেননি যে এই একুশ লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা স্থানান্তর করা হবে বা পাঠানো হবে, সেই একুশ লক্ষ উপভোক্তার তালিকা কিভাবে তৈরি হবে, ড্রাফট লিস্ট কিভাবে তৈরি হবে, ফাইনাল লিস্ট কিভাবে তৈরি হবে, কিভাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা স্থানান্তর করা হবে, কিভাবে লিস্ট তৈরি হবে, কোন পদ্ধতির মাধ্যমে টাকা পাঠানো হবে, এ নিয়ে কিন্তু কোনো রকম ঘোষণা করা হয়নি। আজ এইমাত্র একটি কিন্তু একশো দিনের কাজ প্রকল্পে টাকা দেওয়ার বিষয় নিয়ে একটি নোটিফিকেশন বা একটি কিন্তু নোটিশ প্রকাশিত করা হয়েছে, যে নোটিশে পরিষ্কার উল্লেখ করা রয়েছে আপনাদের টাকা কিভাবে পাঠানো হবে এবং একটি খসড়া লিস্ট কিন্তু প্রকাশিত করা হচ্ছে কারা কারা টাকা পাবেন, পাশাপাশি কত তারিখ ফাইনাল লিস্ট তৈরি হবে, খসড়া লিস্টের মাধ্যমে কিভাবে ফাইনাল লিস্টে আসা হবে এবং কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, লিস্টে কিভাবে নাম তোলা হবে, আপনি টাকা পাবেন কি পাবেন না, এছাড়াও কত তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ সমস্ত শেষ করা হবে, A to Z details update আজকে এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। কেননা এই নিয়ে কিন্তু এইমাত্র একটি নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে, যেখানে ডেট সমেত কিন্তু আলোচনা করা হয়েছে। রিকোয়েস্ট করবো ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন, ডিটেলস আপডেট জানতে পারবেন। এছাড়া আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি দেখতে লাইক প্রদান করে দেবেন। প্রথমেই লেখা রয়েছে একুশ লক্ষ জব কার্ড হোল্ডারের একশো দিনের মজুরি মেটাতে মানতেই হবে এসওপি। তো এই এসওপি কি, এর মাধ্যমে কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা স্থানান্তর করা হবে, কেনই বা মানতে হবে এই নিয়ম? দেখুন লেখা রয়েছে আগামী একুশে ফেব্রুয়ারি একশো দিনের কাজের বঞ্চিত একুশ লক্ষ জব কার্ড হোল্ডারের বকেয়া মজুরি মেটাবে রাজ্য। বিগত দু বছর ধরে এই টাকা আটকে রেখেছে কেন্দ্র, আর এই টাকা পাঠানোর কাজ ত্রুটিহীনভাবে করতে একটি স্ট্যান্ডার্ড অপারেশনাল প্রসিডিওর এসওপি জারি করেছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। সেই এসওপি অনুযায়ী উপভোক্তাদের ব্যাংক ভিত্তিক চূড়ান্ত তালিকা তৈরি করার আগে বাড়ি বাড়ি গিয়ে তারা ন্যায্য প্রাপক কিনা তা যাচাই করতে হবে। এই কাজের দায়িত্বে থাকবে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত। বিডিওদের দেওয়া নামের তালিকা বা ড্রাফট ওয়েজ পেমেন্ট লিস্ট ধরে তারা যাচাই চালাবে। কোনো জায়গায় জল মেশানো থাকলে তা বাদ দেওয়া হবে। পাশাপাশি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্ট ঠিকঠাক আছে কিনা তাও যাচাইকারীরা নিশ্চিত করবে। এসওপি বলছে বাড়ি বাড়ি গিয়ে যাচাইয়ের কাজের জন্য গ্রাম পঞ্চায়েত অফিসের কর্মীদের নিয়ে নির্দিষ্ট টিম তৈরি করে দেবে বিডিওরাই। যদি কোনো জব কার্ড হোল্ডারের অস্তিত্ব নিয়ে প্রশ্ন ওঠে তাহলে তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছানো ঠেকাতে সমস্ত ব্যবস্থা করা নির্দেশও দেওয়া হয়েছে রাজ্যের তরফে। আবাস প্রকল্পে উপভোক্তাদের নব্বই থেকে পঁচানব্বই দিনের একশো দিনের কাজের মজুরি দেওয়া হবে। এমন বহু উপভোক্তাও বকেয়া মজুরি পাবে একুশে জুলাই। তবে আবাস যোজনার টাকা পেয়ে যারা বাড়ি শেষ করেনি তাদের এই একশো দিনের টাকা মিলবে না বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একটা বড় সড়ো এখানে দেখতে পাচ্ছেন আপডেট। যারা যারা একশো দিনের কাজ প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন এর আগে, বর্তমানেরটা বলা হচ্ছে না, কেননা বর্তমানে কিন্তু আগামীকাল একটা কিন্তু জানতে পারেন টাকা ঘোষণা হতে পারে, কেননা আগামীকাল বাজেট পেশ হতে চলেছে রাজ্যে, সেই বাজেটে কিন্তু মুখ্যমন্ত্রী একশো দিনের কাজ প্রকল্পের টাকা নিয়ে বড়সড় ঘোষণা করতে পারে, এমনটাই কিন্তু আশাবাদী রাজ্যের সমস্ত প্রশাসনিক মহল থেকে শুরু করে একাধিক উপভোক্তা। তো আপনাদের কিন্তু এখন অপেক্ষা করতে লাগবে, দেখা যাক আগামীকাল কি আপডেট আসে। এখানে এরই মধ্যে যেটা আপডেট, যে এর আগে যারা যারা আবাস যোজনার ঘরের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন এবং আবাস যোজনার ঘর করেননি তারা কিন্তু এই এসওপির মাধ্যমে যাচাইকরণ করবে। যদি টাকা পাওয়ার পর ঘর করেননি সেক্ষেত্রে কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে একশো দিনের কাজ প্রকল্পের টাকা স্থানান্তর করা হবে না, অর্থাৎ পাঠানো হবে না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কার বলা রয়েছে তাদের কিন্তু টাকা দেবে না, এমনটাই কিন্তু রাজ্যের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মৃত জব কার্ড হোল্ডারদের উত্তরসূরি যারা টাকা পাবেন তাদের ক্ষেত্রেও যাচাইয়ের কাজ জোর দিতে বলা হয়েছে। এই কাজের প্রতিটি ধাপ কত তারিখের মধ্যে শেষ করতে হবে তাও নির্দিষ্ট করে দিয়েছে পঞ্চায়েত দপ্তর। আগামী আঠেরোই ফেব্রুয়ারির মধ্যে চূড়ান্ত ড্রাফট ওয়েজ পেমেন্ট লিস্ট বা প্রাপকের তালিকা তৈরি করার কাজ শেষ করতে হবে। এরপর উনিশে ফেব্রুয়ারির মধ্যে বিডিওদের প্রাপকদের ব্যাংক অনুযায়ী টাকা ছাড়ার নথি তৈরি করে রাখতে হবে। প্রত্যেক জব কার্ড হোল্ডারের যারা টাকা পাবেন তাদের প্রত্যেককে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছাপত্র তুলে দেওয়া হবে এবং কেন্দ্রীয় বাঞ্ছনার মুখে রাজ্যের এই মানবিক উদ্যোগের জোর প্রচার চালাতে হবে জেলা প্রশাসনকে। জানা গিয়েছে রাজ্যের শাসক দলের তরফেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই উদ্যোগ নিয়ে লোকসভা নির্বাচনের মুখে প্রচারে নামার নির্দেশ পাঠানো হচ্ছে দলের নেতা মন্ত্রী। অন্যদিকে কেন্দ্রীয় অর্থ সচিব টি ভি সোমনাথন এদিন দিল্লিতে জানিয়েছেন, প্রধানমন্ত্রীর দপ্তর আমাদের নির্দেশ দিয়েছে বাংলার বকেয়া টাকা মিটিয়ে দিতে। বিভিন্ন মন্ত্রকের সঙ্গে আমরা সেই প্রেক্ষিতে কথা বলছি। জানতে চাওয়া হয়েছে কোন প্রকল্পে কত টাকা আটকে রয়েছে এবং কেন তা রয়েছে। পশ্চিমবঙ্গ সহ সব রাজ্যকেই অর্থ কমিশনের গাইডলাইন মেনে চলতে হবে, সেটা স্বচ্ছ থাকলে আর কোনো সমস্যাই থাকে না। মূলত এই আপডেটে পরিষ্কার দেখতে পাচ্ছেন, আজ যে নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে সেই নোটিফিকেশনে পরিষ্কার বলা রয়েছে যে এসওপি নিয়মের মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। এসওপি নিয়মের মাধ্যমে কিভাবে টাকা আসবে। অর্থাৎ সর্বপ্রথম বিডিওদের নির্দেশে গ্রাম পঞ্চায়েত থেকে আপনারা দেখবেন আপনাদের বাড়ি বাড়ি কিন্তু আপনাদের জব কার্ডের লিস্ট বা নাম লিখে নেওয়া হচ্ছে। তো আপনাদের প্রথম বাড়ি বাড়ি আসবে পঞ্চায়েত থেকে লোকেরা এবং আপনাদের যাচাইকরণ করা হবে আপনি প্রাপ্য উপভোক্তা কিনা, সেটা কিন্তু প্রথম যাচাই করার পর সেই লিস্ট কিন্তু একটা খসড়া লিস্ট আঠেরোই ফেব্রুয়ারির মধ্যে তৈরি করা হবে এবং সেই খসড়া লিস্ট থেকে বিডিওরা কিন্তু একটা ফাইনাল লিস্ট, টাকা দেওয়ার লিস্ট তৈরি করবে। এরপর একুশে ফেব্রুয়ারির মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে, যারা প্রাপ্য উপভোক্তা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা স্থানান্তর করা হবে বা টাকা স্থানান্তর করে দেবে কোনো একটি আনুষ্ঠানিক সভামঞ্চ থেকে বা কোনো একটি পদ্ধতির মাধ্যমে কিন্তু টাকা স্থানান্তর করবে। কিন্তু এই আপডেটটি পাওয়া গিয়েছে, আপডেটটি পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপডেটটি পাওয়ার পর উপকৃত হয়েছেন। অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।